প্রিয় দর্শক, আমরা গাছ কিনতে এসেছি, মরিচ, কপি, বেগুন এবং টমেটো ইত্যাদি গাছ নার্সারিতে কিনতে এসেছি এবং কিনছি সকালবেলা। এই তো আর কি গাছ দেন যা আছে, এই কপি থাক, তারপর আর কি
এই তো হয়তো হইলো পিপিএ মিপিএ আছে, ফুলের গাছ আছে।
পিপিয়া দেন, পিপিয়া দেন,
পিপিএ কটা?
পিপিয়া দেন হলো। হ্যাঁ দেখো তো, দেখছেন তো, এই যে এই গাছ, ইয়া পিপিয়া দেন হলো কত করে?
পিপিএ 25 টাকা পিস।
এই বাপরে, ওর কম দাম এগুলো দেখ একটু, কত দাম কেন?
কম দামের তো দেখলেন সারা হাইব্রিডের সব
হাইব্রিডের 25 টাকা করে দাম।
মিষ্টি সারা।
ভাই এত দাম, তাহলে বীজ ভালো নাকি?
হ্যাঁ,
কিন্তু ইয়া দাম 25 টাকা করে হলে এটা গাছ, এটা আমের গাছের দাম 25 টাকা,
আমি গাছের লিচুর দাম এখন বর্তমান পেঁপে গাছের দাম।
তাই তো। যাই হোক এটা, হ্যাঁ কি এটা লাউ, লাউ বেশি হলে আপনি একটা দেন, লাউ একটা দেন।
লাউ আছে, লাউ লাউ
আর পেঁপে গাছ দেন হলো কত কম ধরা যাবে না চারটা নিলে
25 টাকা করে দেবেন।
কত টাকা? যে এই দেন চারটা দেন ওই পিঁপের গাছ, পিঁপের গাছ এই যে নার্সারিতে প্রায় সকল ধরনের গাছ পাওয়া যায়। তো এই পেঁপের গাছ আছে, এখানে ফুলের গাছও পাওয়া যায়, গেঁদা ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা, শাপলা ইত্যাদি যত রকমের। তো যাই হোক, গাছ এটা দেশি মনে হচ্ছে নাকি? দেশিগুলো পাওয়া যায়? পাস না পাস না।
না, হাইব্রিড রাত বাবু দিয়ে
এই বেগুলো আমি নেবো, এই বেগুলো আমি নেবো,
ওপর যাও, ওখানে ফুলের গাছ দেখো, ফুল ধরেছে, ওই তো ফুল ধরেছে, ফুল দেখো। ওপর চলো, ওপর চলো, বাপ ওপর চলো, পিছনে পিছনে পিছনে, হ্যাঁ হ্যাঁ এখানে থাকো। হ্যাঁ ফুল, ফুল দেখো, তো ফুল, এই ফুল, কি সুন্দর ফুল।
আমি এগুলো নেবো।
হ্যাঁ লাড়ু না, লাগতে হয় না, দেখতে হয় খালি। এটা ফুল, এটা ফুল। তাহলে পিঁপে হলো তাই না?
সাইড দিয়ে আর ওটা একটা দেবো লাউ,
লাউ দেন, লাউ কত করে এটা?
এগুলো 10 টাকা।
লাউ দেন একটা দেন। আর
পড়ে গেছে,
থাই করে থাই
হ্যাঁ কি আচ্ছা উঠে যাবে নি,
পড়ে গেছে।
ওটা থাই
আমি সোজা দিচ্ছি।
আমি সিধা করে দেবো।
তো দাও যাও। তাহলে ওটা লাউয়ের গাছ, আমের গাছও আছে, আম, কাঁঠাল, জাম, লিচু, বেদানা ইত্যাদি গাছের চারা এখানে পাওয়া যায়। নার্সারি মালিকের নাম হলো সামিউল, তানোর থানার হাফ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আচ্ছা, আর কি গাছ আছে আমাদের লাগানোর মতন বলেন আপনি? এটা কি মরিচ না কি? এটা
ওটা আকাশে মরে
আকাশে মরিচ মানে কি হয় এটা দিয়ে?
এই উকুল সবে ধরে ওগুলো 5 টাকা করে ওদিক আছে সারা,
ওটা কত করে এটা দেন? এটা একটা দেন।
ওদিক আছে এটা না।
এটা লা। আচ্ছা আসো, আসতে পারবেন না ধরবো তোমার?
না,
আস্তে আস্তে আসো, ওরা দেন অল্প দেন। এগুলাও তো ভালো নাকি?
হ্যাঁ,
তাহলে বললেন না কেন আগে? এগুলো নিতেন, ওগুলো বেশি লাগা হয়ে গেল।
মরিচ আছে, পটল আছে,
দুইটা দেন। এগুলো পটলে না?
কি আবার?
আর এই সময় ইয়ার গাছ লাগানো যায় করলে? আচ্ছা, ইয়ার বেশি পাওয়া যাবে? পেঁয়াজের বেশি টিসি না কি লাগাবো নাকি?
পেঁয়াজের বেশি পাওয়া যাবে। পেঁয়াজ বেশি
দাম কত করে এটা? 25 গ্রামের দাম কত?
25 গ্রামের দাম হবে নি, 25 গ্রাম 100 গ্রামের প্যাকেট
100 গ্রামের দাম কত?
250 টাকা, ওই 200 টাকায় ধরো।
200 টাকা।
হ্যাঁ, বেশি বুনতে হবে।
ওই বিচি নিয়ে লাগাতে হবে, বুনতে হবে। আচ্ছা ঠিক আছে, 200 টাকা 100 গ্রামের দাম। তাইলে এই তো প্রিয় দর্শক, আর কিছু আঙ্কেল? এটা বেদনা গাছ না, আমরা লাগাবো যেটা চৈতালি আবাদ বলে বা এসে ইত্যাদি এরকম গাছ। পেয়ারা গাছ আছে এখানে, জামের গাছ, কাঁঠালের গাছ, বেদনা গাছ। তো গাছগুলো সব দেখা হচ্ছে।
হবে,
সাথে আমার বাজান আছে, আব্বাজান আমার ছেলে, নাম হলো সালমান আফ্রিদি। বাজান আপনি কিছু বলবেন? গাছ কিনতে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। আর এটা আরশা বাজান, গাছের মালিক। খাওয়া দাওয়া মানুষ কোনো তো একটা গাছ ফিরিয়ে দিল না, দুঃখের বিষয় এটাই। ঠিক আছে, হলো, সমস্যা নাই। আসো, আস্তে আস্তে আসো। আর কি নিবে, আর কি আছে বলেন, বললে নিতে হবে আমার।
আর কই কিছু নাই, মোটামুটি হলো।
হলো মোটামুটি।
ফুলের গাছটা সাজিয়ে যাবে একদম।
ওই ইয়ে ফুলের গাছ দরকার নাই আমার। ওই যেটা দাম হলো কি বললেন? পেঁয়াজ।
পেঁয়াজ
পেঁয়াজ কী করে লাগাইতে হবে এটা? মানে মাটি কী করে তৈরি করবো? কাদো করে লিয়া নাকি এমনি ওই যে বুনে দিতে হবে কি কাদোর উপর না বেশ কুবা এলে ভুরভুরা করে লিয়ে?
না বুনে দিতে হবে, মাটি কুবায় লিয়ে ভোর ভুরে করে লিয়ে।
অনেক কিছু কাদোর উপর পুঁতে ওটা কী হয়,
না কাদর পুকুর থেকে পেঁয়াজ দিচ্ছি না,
রসালো করে নিতে হবে না?
বুনে দিয়ে পরে পানি দিতে হয়।
পরে পানি যেমনি আমরা রসুন লাগাই এরকম, রসুন লাগাই এরকম পা দিতে হয় না, আবার বীজ আছে এরকম।
হ্যাঁ, আর পা দিয়ে না ভাই, কি আর পা দিতে হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তাহলে এখানে ক টাকা হলো বাজার হিসাব করেন। আর কিছু নাই বলছেন আপনি যেহেতু।
টমেটো
টমেটো আছে লিনি তো না দিলেন?
না দিনু তো দিনু,
আচ্ছা
মরিচ 10টা বেশি তাহলে 20 টাকা, আর টমেটোর 25 টাকা, বেগুন 5 টাকা,
দেখালেন। প্রিয় দর্শক, এই যে
30 আর 20 50, 50, আর এটা 4 20 80, আর ওটা 10 90, ওটা ওই মরিচের 10
হয় একটু কম করে ধরেন সকালবেলা। হ্যাঁ
100,
ওই আমি ট্রাক্টর ভিডিও
100।
মানে 150 টাকা।
করব।
ওই ট্রাক্টর, এখানে ট্রাক্টরও আছে, ট্রাক্টরটা ভালো না?
আমি ভিডিও করব।
150 টাকা হলো, দেখলেন 150 টাকা।
হ্যাঁ পারবো না। হ্যাঁ 150 টাকা। আচ্ছা ঠিক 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 ঠিক।
আমি ধরবো।
তাহলে 150 টাকা যদি হয় তাহলে এটাই আর কি। আর এলো সকালবেলা আমি টাকা পয়সা নিয়ে আসিনি, আপনি সাহায্য করে কিছু নেন, আমি দোকান দিয়ে দিচ্ছি এরকম।